আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো।
এই আলবদর রাজাকারের ছেলেরা, আমরা কিন্তু আছি এখনো, মুক্তিযোদ্ধারা জীবিত। কাজেই বিএনপি এই জায়গাতে আমাকে সাপোর্ট দিছে।
জুলাই মাসের গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমানের পদ ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছিল। তবে পদ স্থগিত থাকা অবস্থাতেই এবার তিনি পেয়েছেন কিশোরগঞ্জ-৪ আসনে বিএনপির মনোনয়ন। এই ঘোষণার পরই আবারও আলোচনায় এসেছেন প্রবীণ এই নেতা ও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। মনোনয়ন ঘোষণার পর হাওর অঞ্চলের ৩ উপজেলায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণের মধ্য দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। যদিও তার উপদেষ্টা পদ এখনও আনুষ্ঠানিকভাবে পুনর্বহাল হয়নি, তবুও বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তে ফজলুর রহমানের নাম মনোনয়ন তালিকায় উঠে আসে, যা অনেকের কাছে চমক হিসাবেই দেখা দিয়েছে। মনোনয়ন পাওয়ার পর প্রতিক্রিয়ায় ফজলুর রহমান বলেন, দল আমার ওপর যে আস্থা রেখেছে, বিশেষ করে দেশনেত্রী খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান, আমি সেই আস্থার মর্যাদা রক্ষা করব। দেশের মানুষের পক্ষে বিএনপির রাজনীতিতে যা কিছু প্রয়োজন আমি আমার সর্বোচ্চটা করব।
আমি প্রথমত আমার পক্ষ থেকে দলের মনোনয়ন পাবার জন্য এবং আমাকে মনোনয়ন দেওয়ার জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের নেতা যিনি সারা দেশে আমাদের সংগঠন সহ জনগণকে সংগঠিত করছেন আগামী নির্বাচনের জন্য, জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন, সেই কারণে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তিনি আরও বলেন, আমার এলাকার মানুষ জানেন আমি বাজে কোনো কাজ কোনোদিন করি নাই, করবও না। যারা আমাকে চেনেন তারা বিশ্বাস করেন আমি জয়ী হলে তাদের ভালো কাজই করব। এলাকার বা দেশের বিরুদ্ধে কোনো খারাপ কাজ আমি করব না। প্রবীণ এই নেতা বলেন, ৫ বছর পর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তখনও কেউ বলতে পারবে না আমি অন্যায় করেছি। আমি আমার এলাকার মানুষের উন্নয়নের জন্যই রাজনীতি করি। দলীয় সূত্রে জানা গেছে, ফজলুর রহমানের স্থগিতাদেশ শীঘ্রই প্রত্যাহারের বিষয়েও আলোচনা চলছে।